তোমরা মরতে চাও না বাসতে চাও মরতে চাও না বাসতে চাও যারা খুশি দেহো ঠিক আছে তোমা한테 মারিলেই এওটা রাখきゃ তো ইয়া ধরেন যারা খোন না যারা খোন নি সারা খোন নি সারা খোন Allah. Karın karın. Allah. Allah. Ças. Allah. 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 উঠান আল্লাহ রকম উঠান উঠান হুম উঠান উঠান কুম বিজ নিল্লাহ আল্লাহ রকম উঠান হ্যাঁ তোদান তো ওনার তোদান সোজায় বসো এদিকে তাকান আমার দিকে তাকান

আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের পুরানিক ট্রিটমেন্ট সেন্টার পুরানিক চিকিৎসা সেন্টার মৌলবাজার এটি সিলেট বিভাগের মৌলবাদী জেলা শহরে অবস্থিত আরে ভাই কাজটা করতে পারলাম না বাচ্চারা তো মোবাইল দেন এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি করা বাচ্চারা মানসিক বিকারগ্রস্ত হয় মোবাইলের কারণে বাচ্চারা কথাবার্তা ভুলে যায় মোবাইলের কারণে বাচ্চাদের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায় মোবাইলের কারণে অনেক বাচ্চারা দেড় দুই বছর বয়স বালা মাতিছে পরে এখন চার পাঁচ বছর বয়সে আস্থা গুম হয়ে গেছে কিছু মাথে না আমরা গো বেশনা হইরা দেশি এটা কারণ হইল মোবাইলের কার্টন মোবাইলের কি মোবাইলের কার্টন মাঝে ফিস ফাস এটা হইয়া শব্দ করে এ চাং চুং আমা দরজার নিচে দিয়ে ফুস হইয়া ঢুকে ওদের বার করে এটা তারা দেখিয়া এই মাথার মাঝে এটা সেটি হয় না এই ভাষাটা বাচ্চারা মাথা ধরে না আস্তে আস্তে বেরে নষ্ট হয়ে যায় একবার বেরে নষ্ট হয়ে গেলে পরে লইয়া গুরপানে সারা দেশ ঠিক আছে তখন আর এটা রিটার্ন করা যায় না যারা বাচ্চার মা বাপা আপনাদের কাছে পরামর্শ কোনোভাবেই বাচ্চাদের কাছে মোবাইল দিবেন না যদি দেন আপনার বাচ্চারা আপনার নিজেরাতেবা যে আমার সোনার টুকরা এটা মোবাইল চারা বাপ খায় না খানে খাওয়ান যায় না এটা মারাত্মক আমরা যখন বড় যে আমরা মা বাপে কি মোবাইল দিয়া খাওয়াই না নি অতন্য এটা এই অভ্যাসটা মা-বাপে স্বীকার করতে হবে ঠিক আছে খুব বাজে জিনিস ভাই বাচ্চাদের রাতে কোনো সময় মোবাইল দিবেন না মোবাইল জিনিসটা ভালো না কথা বুঝছেন এটার যে আলো যেটা আছে এটার মধ্যে একটা রেডিয়েশন নেটওয়ার্ক আছে না মোবাইলের ভিতরে এই রেডিয়েশনটা বাচ্চাদের ব্রেইনের লাগি ক্ষতিকর কোনো ভাবে কেউ মোবাইল হাতে দিবেন না দেয়া নিজের বাচ্চার জীবন নষ্ট আমাদের পুরাণিক চিকিৎসার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন থ্রি টু পঞ্চাশ পনেরো ঊনপঞ্চাশ জিরো ওয়ান সেভেন থ্রি টু পঞ্চাশ পনেরো ঊনপঞ্চাশ ইদানিং অনেক লম্পট প্রতারক আমাদের ভিডিওগুলো ওদের বিভিন্ন টিকটক ইউটিউব বিভিন্ন চ্যানেলে সাইরা ক্যাপশনে দেয় ওদের নাম্বার এরকম অনেকগুলো নাম্বার পাইছি একটা পাঠফারের নাম্বার হচ্ছে লাস্টে তেতাল্লিশ অনেক মানুষের কাছ থেকে সে টাকা মেরে নিচ্ছে সেদিন বি বাড়িয়াতে কয়েকজন আইছে ও তাদের কাছ থেকে টাকা নিছে চার হাজার না পাঁচ হাজার টাকা এরকম বেশ কয়েকজন রুগীর কাছ থেকে অভিযোগ পাইছে আমরা আরেক রুগী সেদিন এই যে বরিশাল থেকে ওদের কাছ থেকে গরিব মানুষ হয় উজুরের সিরিয়াল লইয়া দিন মুখে খাওয়াটায় ওই নাম্বার টাকা নিছে পরবর্তীতে তারা নাম্বার টাম্বার বন্ধ এয়া তো ফল না এটা নাম্বার ফল ওনারা পরে আমার কাছে কেমনে কিভাবে আইছে জিগাই জিগাইয়া ঘরে আমরা ওনাদের চিকিৎসা ফিরে কইরা দিছি কিন্তু কষ্টই লাগছে এটা দেখেন এই এটা আমার ভিডিওগুলা সাইরা সে তার নাম্বারে টাকা পয়সা নিয়ে নেয় আপনারা কেউ প্রতারিত হবেন না দুকা হবেন না হ্যাঁ যারা প্রতারিত ওই জন্য দুকা খাইছেন লাস্টে তেতাল্লিশ নাম্বারে বই বাটপারের বিরুদ্ধে সবাই মামলা করবেন আর আমাদের নাম্বার সিরিয়াল পাওয়ার নিয়ম হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে কল দেবে চব্বিশ ঘন্টা কল দিলে তো পাওয়া যাবে না প্রায় দুইটা তিনটার সময় মানুষ কল দেয় যা হয় একটা সিরিয়াল লাগবে এমন কেউ করবেন না হ্যাঁ আর ধৈর্যের সাথে কল দিবেন সারা দেশ থেকে সবাই একসাথে কল দেওয়া শুরু করে তো আমার মানুষ করবে কিভাবে এত কল তো ধৈর্যের সাথে কল ধরবেন ইনশাল্লাহ সবাই যে আমার কাছে চিকিৎসা নিতে হবে এমন না আপনাদের আশেপাশে আপনাদের যে বা বিভাগে আরো যত ভালো ভালো চিকিৎসক আছেন কোরআন চিকিৎসা যারা করেন ওনাদের কাছ থেকে নিতে পারেন সবাই ভালো থাকবেন এই রোগের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ